সাগরপাড়ায় উত্তেজনার মধ্যেই প্রধান গঠন, হাইকোর্টের নির্দেশে তৃণমূল কংগ্রেস প্রার্থীর জয়। মুর্শিদাবাদের সাগরপাড়া পঞ্চায়েতের হাইকোর্টের নির্দেশে আজ কড়া নিরাপত্তার মধ্যে সম্পন্ন হলো প্রধান গঠন প্রক্রিয়া। উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে সাগরপাড়া এলাকা জুড়ে ছিল ব্যারিকেড। নরসিংহপুর হাটের প্রবেশ পথে বসানো হয় একাধিক নিরাপত্তা গেট। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ এবং ডোমকল মহকুমা ম্যাজিস্ট্রেট, যার যারা গোটা প্রক্রিয়াটি সরাসরি নজরে রেখেছিলেন। দু হাজার তেইশ সালে দশই আগস্টের পঞ্চায়েত নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা কিন্তু তৃণমূল প্রধান গঠন করায় তা অবৈধ বলে দাবি করে আদালতে দ্বারস্থ হয় বিজেপি।
পেয়েছিল বিজেপি।
হাইকোর্ট সেই প্রধান গঠনের বৈধতা বাতিল করে নতুনভাবে বোর্ড গঠনের নির্দেশ দেয়। হাইকোর্টের নির্দেশে নির্ধারিত সময়ে বিজেপি, তৃণমূল, সিপিআইএম এবং কংগ্রেস নেতৃত্ব পঞ্চায়েত ভবনে প্রবেশ করেন। ব্যাপক পুলিশের নিরাপত্তার মধ্যে গঠিত হয় নতুন বোর্ড। চমকপ্রদভাবে সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস জোট থেকে বৈশাখী সরকার ষোলোটি ভোট পেয়ে পুনরায় প্রধান নির্বাচিত হন, যেখানে বিজেপি পায় চোদ্দটি ভোট।
আমি এত দূরে এসে পৌঁছেছি, আমার খুব ভালো লেগেছে সবার সাথ পেয়ে।
দিদি, আপনি তো আগে ছিলেন, আবার কোর্ট তো অবৈধ বলে ঘোষণা করেছিল, আবার তো বৈধভাবে আজকে হলো, মানুষের কতটা এবার পাশে থাকবেন?
আমি বললাম তো এর আগে যে আমি এর আগেও ছিলাম পাশে, এখনো থাকবো আমি সবার পাশে।
তো শুভেন্দু অধিকারীর যে চক্রান্ত, সেই চক্রান্তের এবং আমাদের বিরোধীরা বিজেপি, তাদের পায়ের তলায় মাটি নেই। তারা কোর্টে শরণাপন্ন হয়েছিল, কোর্ট রায় দিয়েছিল, সেই রায়কে আমরা সম্মান জানিয়ে, যথাযথ সম্মান জানিয়ে আবার আমরা বোর্ড গঠন করেছি। সেখানে আপনারা দেখছেন আমরা আবার সেই সংখ্যাগরিষ্ঠ নিয়েই প্রধান, পূর্বে যে প্রধান ছিল সেই প্রধানই আবার আমরা সংযত রেখেছি। সামনে দেখতে পাবেন বিজেপির পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, ওরা ভুলভাল বকছে, এদের অস্তিত্ব বলে ভারত পশ্চিমবঙ্গ এদের অস্তিত্ব বলে কিছু থাকবে না, সেটা আপনারা মিলিয়ে নেবেন।
কতজনের সমর্থনে হলেন আজকে?
আজকে ষোলো জনের সমর্থনে প্রধান গঠন হয়েছে।
আগের বারও ষোলো জনই ছিল,
এর আগের জন্য সতেরো জনের অধিক আমাদের এ ছিল, সেখানে দাঁড়িয়ে আমাদের এবার ষোলো জনের আশা করছি উন্নয়ন হবে।
বেড়েছে। উন্নয়ন কেমন হবে মনে করছেন তুমি?
উন্নয়নের বার্তা নিয়ে তো আমরা আসছি পঞ্চায়েতে, উন্নয়ন হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম সালাউদ্দিন সরকার লিটন, জলঙ্গি ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি।
সভাপতি।